এই ওয়াল ডেকোরটার ডিটেলস বলার আগে বলতে হবে সাইজটা, কারণ এটা একদমই লার্জ সাইজের একটা ওয়াল ডেকোর। এটার সাইজটা হচ্ছে সিক্সটি সিক্স ইঞ্চি হচ্ছে পাশে, আর হাইট হচ্ছে এটার হচ্ছে চব্বিশ ইঞ্চি। যারা হচ্ছে একদম লার্জ সাইজের একটা ওয়াল ডেকোর চাচ্ছেন, আপনাদের জন্য আমি সাজেস্ট করবো এটা। অনেক দিন পরে রিস্টক করেছি, রেগুলার প্রাইস থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আমাদের প্রিভিয়াস ভিডিও যারা দেখেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। অফার প্রাইসটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের জন্য আমরা স্টক করেছি ইনশাআল্লাহ। আপনার পিসগুলো কোয়ান্টিটি বলবো না, তবে একটা বিশাল স্টক আমাদের চলে আসছে। এই দেখেন ওয়াল ডেকোরটা, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কাস্ট আয়রন, ডাকটেক আয়রনের, তারপরে হচ্ছে অনেক ধরনের মেটেরিয়াল দিয়ে এটা মিক্স করা। এটার কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন বারো বছরের। আর এটা এখনকার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এখন এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। আর এটার কালার গ্যারান্টিটা যে বারো বছরের পাচ্ছেন, এটা ক্যাশ মেমোতে কথাই লেখা থাকবে। সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা একদমই বাসায় বসে। জাস্ট নাম, অ্যাড্রেস, ঠিকানাটা দিয়ে পাঠাবেন। আমরা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় পণ্যটা পৌঁছাই দিব। এবং আপনি যদি চান যে রাকিব এন্টারপ্রাইজের শোরুম ভিজিট করে কিনবেন, সেই সুযোগটা আপনার রয়েছে। তো দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে।